মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কাছে দুইজন ভাই, দুনোজনেই অগ্নি পূজা, আগুনের পূজা করে, মাটির পূজা করে। একজনে 73 বছর পর্যন্ত অগ্নি পূজা করে, আরেকজনে 35 বছর পর্যন্ত অগ্নি পূজা করে। দুনোজনে আপন ভাই। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি নিজে বাদশা, নিজে তানার প্রজাও। একদিন দুনো ভাই বইসা বইসা, বড় ভাই কয়, 73 বছর পর্যন্ত অগ্নিরে পূজা করলাম, অগ্নিরে ঈশ্বর গড খোদা মানলাম, তুই 35 বছর পর্যন্ত করলি, আজকে দেখি এই অগ্নি বেড়ারে আমগর খোদারে একটু পরীক্ষা করে চাই, আসলে সে কি খোদা না হুদা। আগুনের ভিতরে তুইও হাত দিবি, আমিও হাত দিবি। যে 73 বছর তোর পূজা করলাম, তোর কথা শুনলাম, তুই আগুনের সামনে আমরা মাথা নত করলাম, সেজদা দিলাম, তোর আগুনের সামনে কত খাওয়ন দিলাম, তুই খাইলি, পুইরা দিলি আর কি খাইলি। এখন আজগা এই 73 সেকেন্ডের জন্য হাতটা তোর ভিতরে ঢুকাই, দেখি তুই খোদা না হুদা। আমার আত্মাটা যদি না পুড়ে, না ঠোসা পড়ায়, তাহলে বুঝবো যে খোদায় আমার বশ মানছে, খোদায় আমারে চাইছে। এই আগুন নামক খোদায় কি চাইব? কারেন্ট যে আবিষ্কার করে, কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে যে আমার পোষ মানে কিনা। পানিরে যারা পূজা করে, পানিরে ঈশ্বর গড ভগবান যারা মানে, পানিকে যদি তারা হাত পা বাইন্দা পানির ভিতরে ফালাই দেয়, পানি কি বলবে? সে সারা জীবন আমার পূজা করছে, আমারে খোদা মানছে, তার নাকে ঢুকে আমরা পানি ঢুকবো না, হবে নাকি? কশিন কালে হবে না। যেই মাত্র বড় ভাই হাত ঢুকাই দিয়েছে, হাত ঠোসা পড়ে গেছে, চামড়া ফাইটটা গেছে, চুল পুইরা গেছে, ডাক দিয়ে কাছে খোদা দোনা ছিল ব্যাককল তে নিমক হারাম। এই খোদা আগুনে কি নিমক হারাম? 73 বছর তার পূজা দিলাম আমরা, তে 73 সেকেন্ডটা আমরা সহ্য করলো না। <laughs> এই খোদা লাত্তি দিয়ে খোদার হুদা ফালায়। ছোট ভাই কয়, আপনি 73 বছর কইরে আপনারে হাত পুইরালায়, আমি দিলে আমার আংরা কইরা হলো, এই খোদারে বাদ দেন। এইবার আসল খোদা কোনোটা আসেনি, আর অন্য খোদার দিকে যাই আমরা, দল ত্যাগ করি, আমরা দল ত্যাগ করলাম। সময়টা হইল মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির, তিনি বাদশা এবং আল্লাহওয়ালাও। সিদ্ধান্ত নিলাম, জমানার বাদশা হইল মালিক ইবনে দিনার। তিনি একজন আল্লাহওয়ালা, তিনি আল্লাহর পরিচয় মানুষের কাছে বলে, আল্লাহর ঠিকানা বলে, আল্লাহরে কোথায় গেলে পাওয়া যাবে, আল্লাহর এক মসজিদে গেলে পাওয়া যাবে, মাহফিলে গেলে পাওয়া যাবে, আল্লাহওয়ালার খানকায় গেলে পাওয়া যাবে, জিকিরের মজলিসে গেলে আল্লাহরে পাওয়া যাবে। এমনি মালিক ইবনে দিনার মানুষকে আল্লাহর পরিচয় শিক্ষা দেয়, আল্লাহর মারেফত, আল্লাহর মহব্বত, আজমত শিক্ষা দেয়। দুনো ভাই দল ত্যাগ কইরা একবারে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়া গেছেন। যাইয়া দেখতেছেন মালিক ইবনে দিনার আর হাজার হাজার জনগণের সামনে আল্লাহর পরিচয় ধরে তুলছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ ছাড়া কেহ নাই, তিনার ছেলেও নাই, মেয়েও নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তোমার ছেলে আছে, তোমার মেয়ে আছে, নাতি আছে, পুতি আছে, 10 বছর পরে যদি একটা সন্তান হয়, ওই সন্তানটা যখন বড় হইয়া 2 বছরে 3 বছরে তোমারে পাপা পাপা, বাবা বাবা, দাদা দাদা বলে, তোমার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আমি আল্লাহর ছেলে নাই বাবা বলে ডাক দিবে, আমি আল্লাহর নাতি নাই নানা বলে ডাক দিবে, দাদা বলে ডাক দিবে। আমার আছে মাত্র একমাত্র তোমরা আদরের বান্দা, আদরের বান্দি। তোমরা যখন 10 বছর 20 বছর নামাজ পড়ো না, মসজিদে যাও না, 50 বছর পরও যদি যাইয়া হঠাৎ কইরা মসজিদে আমার আল্লাহর গিয়া বলো সুবহানা রব্বিয়াল আলা, আমি আল্লাহর কুদরতি কলিজাটা ঠান্ডা হইয়া যায়। 50 বছরের লোকটাই আমারে ডাক দেয় নাই, এত নিয়ামত তারে আমি খাওয়াইলাম, এত নিয়ামত তারে আমি দিলাম, একবার আমি আল্লাহরে ডাক দেয় নাই। 50 বছর পরে যাইয়া যদি সেজদা যাইয়া আমি আল্লাহরে ডাক দাও, 10 বছর 20 বছর পরে নাতি হইলে ছেলে হইলে বাবা কইয়া দাদা কইয়া ডাক দিলে দাদায় যেমন খুশি হইয়া যায়, তার কলিজাটা ঠান্ডা হইয়া যায়, নিজের কলিজা কাইটটা খাওয়াইতে মন চায়। আমি আল্লাহরে যখন 50 বছর পরে অবুলা মানুষগুলা একবার আল্লাহ বলে ডাক দেয়, সুবহান রব্বিয়াল আলা বলে ডাক দেয়, ওই দাদার চেয়ে বাবার চেয়ে বেশি মায়া মহাব্বত ওই বান্দার জন্য আমি আল্লাহর লেগে যায়। সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अল্লাহ ইচ শিরিনিস্ত নাম, শির শকর মিকুনাদ জানম তামাম, শির শকর মিকুনাদ জানম তামাম। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? কেউ যাবেন না, অল্প সময় মোনাজাত দিয়া দিব। প্রাণের বাবাজিরা আমার, বাদশাহ মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বক্তব্য দিতেছেন, হাজার হাজার জনগণ দুনো ভাই গিয়ে বক্তব্যের মাঝখানে বইসা পড়ছে। এখন হুজুরে ডিস্টার্ব করা যাবে না, হুজুরের আলোচনা শেষ। মালিক ইবনে দিনার তিনার দরবারে খানকায় রুমে গেছে। দুনো ভাই সামনে গিয়া কয়, হুজুর, নতুন একটা সংবাদ নিয়ে আসছে। 73 বছর পর্যন্ত অগ্নি পূজা করছি, ও আগুনরে ঈশ্বর গড ভগবান মানছি, আর 73 সেকেন্ড সেই খোদায় আমাদেরকে মানে নাই, নিমক হারাম খোদা, এটা আসলে খোদা না, এটা হলো হুদা, ওইটারে তালাক দিয়া আপনার দরবারে আইছি, অরিজিনাল আল্লাহর সংবাদ আমাদের কাছে দিয়া দেন। সুবহানাল্লাহ। ও প্রাণের বাবাজি, মালিক ইবনে দিনার ডাক দিয়া বলেন, আল্লাহ একক, আল্লাহর কোনো শরিক নেই, আল্লাহর কোনো বিবি নাই, আল্লাহর কোনো মা নাই, বাবা নাই। আল্লাহরে যারা বিশ্বাস করবে আল্লাহ জান্নাত দিবে, জান্নাতে এই অবস্থা। আল্লাহরে যারা বিশ্বাস করবে না জাহান্নাম দিবে, জাহান্নামের এই আযাব। শুইনা ছোট ভাই ডাক দিয়া কয়, আমি এই ইসলাম গ্রহণ করব, আমি ঈমান আনবো, আমি ওই জান্নাতের আশাবাদী, ওই জাহান্নাম থেকে বাঁচতে চাই। বড় ভাইরা ডাক দিয়া কয়, ছোট ভাইরে 73 বছর অগ্নি পূজায় কাটাই দিছি, বাকি আর বাঁচমু আর কয়দিন, কয়দিনের জন্য আর আলাদা আল্লাহরে আমি বিশ্বাস করলাম না। আমি যদি এখন আমার অগ্নি পূজা ছাইড়া দিই, আমার বিবি বেটি আমার আত্মীয় স্বজন সবাই আমারে খারাপ বলবো, আমি মানব না, আমি চলে গেলাম। জোরে কন নাউজুবিল্লাহ। যেই জিনিসটা বুঝাইতে চাইছি, যেই ব্যক্তি হেদায়েত কামনা করে, যেই ব্যক্তি জান্নাত কামনা করে, ওই ব্যক্তির আল্লাহ হেদায়েত দিয়ে দেয়, জান্নাতের রাস্তা সহজ করে দেয়, ঠিক কিনা বলেন?
আপনারা জান্নাত কামনা করেন, হেদায়েত কামনা করেন, এই জন্য ওয়াজ মাহফিলে এসে বলছেন। কোন বক্তার কোন কথায় একজনের জীবনের দিলের মোড় ঘুইরা যায়, ঠিক কিনা বলেন? 30 বছর ওয়াজ শুনছে, কোনোটা দেমাগের মধ্যে লাগে নাই, কলবে আটকায় নাই। 30-40 বছর পরে এমন একজন ছোট নগণ্য বক্তার একটা কথা তার দিলের মধ্যে লেগে গেছে। আজকার থেকে লোকটাই নামাজি হয়ে গেছে, কোরআনমুখী হয়ে গেছে, কবরমুখী হয়ে গেছে, আল্লাহকে ডাকনেওয়ালা হয়ে গেছে। এমন হতে পারে কি পারে না বলেন? ও বাবাজি, 73 বছর পর্যন্ত অগ্নি পূজা করছে, দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, ফেরত চলে গেছে, হেদায়েত কামনা করে নাই, জান্নাতের আশা আকাঙ্ক্ষা ভিতরে নাই। ছোট ভাইটায় জান্নাতের আশা আকাঙ্ক্ষা আছে, জাহান্নাম থেকে বাঁচার আরজু আকাঙ্ক্ষা আছে, হেদায়েত কামনা করেছে, তার সামনে ইসলাম প্রচার করেছে, ইসলাম ভালোভাবে তুলে ধরছে। মালিক ইবনে দিনার ছোট ভাইরা ডাক দিয়ে কয়, আমার বেলে ছেলে মেয়ে বিবি সবাইকে নিয়া ঐক্য জোটে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করলাম, পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার প্রাণের বাবাজিরা আমার, মালিক ইবনে দিনার বলেন, এই তো জোহর নামাজের টাইম গেল, আসর নামাজের টাইমে আবার ওই লোকগুলা জড়ো হইব, তাদের সামনে আপনাদের ব্যাপারে আপনারা নতুন মুসলমান হয়েছেন, কিছু রিয়াল দেরহাম উঠাইয়া দেন, আপনারা চলতে খুশি হইবে। হিন্দু ধর্মের ভিতরে আইন আছে, কেহ যদি ধর্মান্তরিত হয় হিন্দু বাবা থেকে সম্পদ তারা পায় না, ঠিক কিনা বলেন? ওই লোকটাই নতুন মুসলমান হয়েছে, ছেলে আর মেয়ে বিবি নিয়া ডাক দিয়া কয়, হুজুর এগুলা লাগবে না, এগুলা লাগবে না, এই টাকা পয়সার জন্য মুসলমান হই নাই। বাড়িতে চলে গেছে, ছেলে মেয়ে বিবি নিয়ে চলে গেছে। আসলে ঘরে যে খাওয়ান ছিল তাও শেষ হয়ে গেছে। বিবি ডাক দিয়ে বলে, স্বামী বাজারে যান, কাজকর্ম করেন। সাহাবায়ে কেরাম তো কাঠ কাইটা জীবন যাপন করেছে, নবীরা বকরি চড়িয়ে জীবন যাপন করেছে। ও স্বামী বাজারে যান, কিছু কাজ খোঁজেন, কাজ খুঁজা ঘরের জন্য চাল পানি লবণ তেল নিয়ে আইসেন। প্রাণের বাবাজিরা আমার, নতুন মুসলমানটাই বাজারে গেছে, সকল মানুষকে মানুষের কাজের মধ্যে নিয়ে যায়, ওই নতুন মুসলমানটারে আর কাজের মধ্যে একদিন নেয় নাই। বিকাল হয়ে গেছে, কোনো কাজ পায় নাই, ঘরের মধ্যে ছেলে মেয়েরে কি খাওয়াইবে? নতুন মুসলমান হয়েছে, মনটা এখন দিলটা নরম হইয়া গেছে। ঘরের মধ্যে বিকালবেলায় আইছে, বিবি ডাক দিয়া কয়, কাজ পান নাই, চাল পানি লবণ তেল কি আনছেন? কই যেই মালিকের কাজ করছি মালিকে আজকে দেয় নাই, ইনশাআল্লাহ আগামী হয়তো দিয়ে দিবে। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ হয়তো আগামী দিয়ে ফেলবে। আগামী দিন আবার কাজে গেছে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে গাছের লতা পাতা ইত্যাদি খাওয়াইয়া রাখছি, বলছে আব্বাই কাজে গেছে, বিকালবেলায় আডা লবণ তেল চাল চিনি সব নিয়ে আসবে। আজকেও গেছে, জোহর পড়ছে দাঁড়াইয়া রয়েছে, কেউ কাজে নাই না, আসর পড়ছে কাজে নাই না।
মাগরিব পড়ছি, কাজে নেয় না, আজকে আবার খালি হাতে ঘরে চলে গেছে। বিবি ডাক দিয়ে বলছে, আজকার কি অবস্থা? কয়, মালিক 2 দিন কাজ করছে, মালিকে এখনো কিছু দেয় নাই, হয়তো একসাথে দিবে ইনশাআল্লাহ, আগামী দিন মালিকে একসাথে দিবে। সুবহানাল্লাহ। ও প্রাণের বাবাজি, ধৈর্যের পাহাড়। এভাবে পরীক্ষা করতে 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 এক একটা মানুষের দরজা মর্তবা আল্লাহর কাছে উপরে উঠে দেয়। তৃতীয় দিন কাজে চলে গেছে, কাজ পায় না। জোহর পড়ছে, আসর পড়ছে, মাগরিব পইরা বাসায় চলে যাবে। আসর নামাজের পরে ওই নিজের বাড়িতে বিবি আছে, ছেলে মেয়ে আছে, বাহির বাড়িতেই একজন লম্বা চওড়া লোক, পাগড়ি বাঁধা, সাদা দাড়ি, একবারে হাবা জুব্বা পরা, ডাক দিয়ে বলে, অমুকের নাম লিয়ে অমুকে ঘরে আছে কিনা? ভিতর বাড়ি থেকে জবাব দিচ্ছে, উনি নাই, কাজের জন্য বাহিরে গেছে। কয়, একটু পর্দা থেকে হাতটা বাড়ান, এই যে আপনাদের কাজের বিনিময় নিয়ে আসছি। সুন্দর একটা স্বর্ণের প্লেটে কইরা জান্নাতি খানার প্লেটটা হাতে ধরাইয়া দিয়ে বলছে, ওই যে আপনার স্বামী 2 দিন কাজ করছিল, 2 দিন কাজের বেনিফিট মালিক পাঠাইয়া দিছে। সুবহানাল্লাহ। খুশি হইয়া গেছি, খুশি হইয়া গেছে। ছেলে মেয়েদের জন্য খাওয়ানোর ব্যবস্থা করছে, স্বামী বাহির থেকে আসলে তিনার জন্য খানা রেডি করছে। সন্ধ্যা হইয়া গেছে, মাগরিব নামাজ পইরা আইজও কাজ পায় নাই, আগের মতো বাসায় দিকে রওনা হইয়া গেছে। সান্ত্বনা দেওয়ার জন্য পথিমধ্যে কতগুলা বালু নিজের গামছা বা লুঙ্গির মধ্যে বস্তা বাঁধছে, আর মনে মনে ভাবছে, এগুলো নিয়ে ঘরে নিয়ে রাখবো, বলবো এগুলো মাওলায় দিছে, আর কিছু দেয় নাই। সুবহানাল্লাহ। گر بصورت آدمی انسان بودی، احمد آ بودی یکسان بودی۔ ہم صورت ہم سیرت مصطفیٰ، گر تمامی حال او کن اتباع، اتباع سنت خیر البشر، گیر لازم تا بیابی اے پسر۔ شریعت ہو طریقت ہو تمامی، حقیقت میں محمد کی غلامی، حقیقت میں محمد کی غلامی۔ জোরে জোরে কন মারহাবা। ও প্রাণের বাবাজি, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব নামাজটা পইরা গামছার মধ্যে বালু কতলা পেঁচাইয়া ওই যে আল্লাহর বান্দা নতুন মুসলমান হইছে, ঘরে গেছে, বিবিরও দেখায় নাই, বিবিও আজকে তালাশ করে নাই, যেহেতু দুপুরে বেনিফিট পাইয়া ফেলাইছে। এই বাতিল নিয়া, ওই যে বালু নিয়া ঘরের একটা সাইডের মধ্যে রাইখা নামাজ পড়ছে। মাগরিব পইরা বিবি সুন্দর খানা পরিবেশন করছে। স্বামী টাসকি লেগে রয়েছে, এই খানা কোথায় থেকে আসলো? স্বামী গো, ওই যে গত 2 দিন কাম করছেন যেই মালিকে, ওই মালিকে ডিউটি অনুযায়ী খানা পাঠাই দিছে। সুবহানাল্লাহ। এ প্রাণের বাবাজি, এরপরের দিন মালিক ইবনে দিনারের কাছে খবর পৌঁছাইছে, এই এই ঘটনা ঘটছে। মালিক ইবনে দিনারের কাছে আল্লাহ এলহাম করে পাঠাইছে, ওরে আল্লাহর বান্দা, তুমি যে আল্লাহর উপরে তাওয়াক্কুল কইরা, ভরসা কইরা কাজের মধ্যে নাইমা গেছো, আল্লাহ ফেরেশতা দিয়া জান্নাতি খাওয়ান দুনিয়াতে তোমারে খাওয়াই দিছে। সুবহানাল্লাহ। তুমি যে ইনশাআল্লাহ বলে বলে কাজে গেছো, আর ইনশাআল্লাহ বলে বলছো, আল্লাহ পাঠাই দিবে, মালিকে একবারে দিবে। মালিকে তোমার আগামী 2 বছরের খানার ব্যবস্থা স্বর্ণের প্লেটে দিয়া দিছে। এই প্লেট বিক্রি করে আগামী 2 দিনে 2 বছরের খানার ব্যবস্থা করে দিছে। সুবহানাল্লাহ। এইবার বিবিয়ে খাওয়াইলো দাওয়াইলো। এই ঘটনা যখন স্বামীর কাছে বলল, স্বামী আত্মহারা কইয়া কয়, তৃতীয় দিনেও কিছু আনতে পারি নাই, তবে তোমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি কয়টা বালু গামছা ভইরা নিয়ে আসছি। এই যে দেখো বালু, যেই মাত্র বালুগুলা খুলছে, যেই পরিমাণ বালু ওইগুলা চাল হইয়া গেছে। সুবহানাল্লাহ। ও প্রাণের বাবাজি, ভবিষ্যতে কোনো কাজের ওয়াদা দিলে ইনশাআল্লাহ বলবো। নবীদের কাজ ইনশাআল্লাহ, নবীদের কাজ ইনশাআল্লাহ, সাহাবায়ে কেরাম ইনশাআল্লাহ, আল্লাহওয়ালারা ইনশাআল্লাহ ছাড়া কোনো কাজ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অগ্রিম কাজের জন্য ইনশাআল্লাহ বলার মায়েদেরকে আমাদেরকে তৌফিক দান করে, জোরে জোরে বলি আমিন। ও তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় আমিশাপাড়ার কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় নোয়াখালীর কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জড়ি ধমক, কারে দিবা তুমি জড়ি ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় আমিশাপাড়ার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বইসা তারা করিবে কান্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় আমিশাপাড়ার কবরের মাটি।